জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার খুশিতে রাস্তায় লাড্ডু বিতরণ করল তৃণমূল। বুধবার অক্ষয় তৃতীয়ার পূর্ণতিথিতে পূর্ব মেদিনীপুর জেলার দীঘাতে উদ্বোধন হয়েছে জগন্নাথ মন্দির। আর সেই মন্দির উদ্বোধন হওয়ার খুশিতে পথ চলতি মানুষকে লাড্ডু বিতরণ করল তৃণমূল। এদিন নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বেলদা বাসস্ট্যান্ড চত্বর এলাকায় লাড্ডু বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অনাদি বারিক, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন সহ অন্যান্যরা।
মিষ্টি নিয়েছেন? বলো জয় জগন্নাথ। বলো জয় জগন্নাথ। জয় জগন্নাথ। নিন, বলেন জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জগন্নাথ ধামকে, জগন্নাথ ধামকে, জগন্নাথ ধামকে, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জগন্নাথ ধামকে, জগন্নাথ ধামকে, দীঘা জগন্নাথ ধামকে, দীঘা জগন্নাথ ধামকে, জয় জয় জগন্নাথ, জগন্নাথ জয় কে।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেডআর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।